হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেছেন যে আমাদের স্টকে বর্তমানে মোবাইল গিম্বেল আছে কিনা। তা আমাদের স্টকে এখন বর্তমানে সবগুলো ব্র্যান্ডের মোবাইলের কাছে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে জিউনের Smooth Q three, জিউনের Smooth Q three এটার বর্তমান প্রাইস নিচ্ছি হচ্ছে আমরা সাত হাজার টাকা। জিউনের Smooth Q three এটা আমাদের কাছে পেয়ে যাবেন সবচেয়ে বেস্ট প্রাইসে। এবং পেয়ে যাবেন হচ্ছে জিউনের Smooth Q three combo combo আমরা প্রাইস নিচ্ছি হচ্ছে আমরা নয় হাজার টাকা, জিউনের Smooth Q three combo. তাছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে Insta three sixty flow, Insta three sixty flow এটার প্রাইস নিচ্ছি হচ্ছে আমরা পনেরো হাজার পাঁচশো টাকা, ইনস্টা থ্রি সিক্সটি ফ্লো। এবং আমাদের কাছে পাবেন হচ্ছে লোয়েস্ট প্রাইসে অনেকে গিম্বেল নিতে চান, তারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন। এগুলোর প্রাইস নিচ্ছি ছয় হাজার পাঁচশো করে। এটা এগুলো কিন্তু আপনি যেদিকে মুভ করবেন ওইদিকে মুভ হবে অটোমেটিকলি এই গিম্বলগুলো। এবং আমাদের কাছে পাবেন হচ্ছে M two pro, যারা ফেসবুক লাইভ করেন অথবা সিঙ্গেল ভিডিও করেন, এটা মোবাইল ফোনটা গিম্বলের মধ্যে রাখার পর আপনি যেদিকে মুভ করবেন গিম্বলটা কিন্তু অটোমেটিকলি ওইদিকে মুভ হবে। M two pro এটার প্রাইস নিচ্ছি পাঁচ হাজার টাকা। জিউন এটা হচ্ছে আচুয়েন ব্র্যান্ডের M two pro. তাছাড়া পেয়ে যাবেন হচ্ছে ডিজিআই ব্র্যান্ডের D J I Osmo S E, Osmo S E price নিচ্ছি নয় হাজার টাকা, ডিজিআই ব্র্যান্ডের অসমো এসি এই যে। এবং আমাদের কাছে পাবেন হচ্ছে হোয়েমের M six kit, হোয়েমের M six kit এটা অনেকে সেল করেছে বিশ একুশ বাইশ করে, যখন আমাদের স্টক অ্যাভেলেবেল হয়েছে তখন থেকে আমরা সেল করতেছি হচ্ছে উনিশ হাজার টাকা করে। এবং আমাদের কাছে আরেকটা গিম্বেল পাবেন, সেটা হচ্ছে যেমন দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনার জিউনের স্মুথ ফাইভ এস। আগে যে মডেলগুলো আসতো সেটা হচ্ছে স্মুথ ফাইভ এস, এটা হচ্ছে smooth five S A I. এই মডেলটা হচ্ছে এআই ভার্সন, এটা নিউ ভার্সন। আমরা এটাই নিচ্ছি ষোলো হাজার টাকা। আপনার আগের মডেলগুলো অনেকে সেল করতেছে ষোলো হাজার টাকা, এটা নিউ মডেল, আমরা এটাই সেল করতেছি ষোলো হাজার করে। আপনারা এই প্রোডাক্টটা আমাদের থেকে ক্রয় করতে পারেন। এছাড়া আমাদের কাছে আছে হচ্ছে জিউনের mobile gimbal, sorry camera gimbal. যারা ক্যামেরা গিম্বেল খোঁজেন আমাদের কাছে আসলে পাবেন। এটা হচ্ছে জিউনের ওয়েভেল এস, এটার দাম নিচ্ছে চব্বিশ হাজার করে। Zhiyun ব্র্যান্ড ওয়েভেল এস, সব ধরনের ক্যামেরা এটার মধ্যে কমফোর্টেবল হবে। তো এই গিম্বেলগুলো যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শপ হচ্ছে Dhaka Baitul Mukarram New super market B block উনিশ নম্বর শপ। আর যারা কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো ক্রয় করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র এক হাজার বিশ টাকা বিকাশে পাঠিয়ে দেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। ধন্যবাদ।